আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় 2025 সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ে তোমাদের গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর টেস্টের গণিত প্রশ্ন আমি সমাধান করে দেখাচ্ছি। আজ আমি আলোচনা করব ফৌজদারহাট ক্যাডেট কলেজ চট্টগ্রামের গণিত প্রশ্ন নিয়ে। প্রথমেই শুরু করছি ক বিভাগ অর্থাৎ বীজগণিত। প্রথম প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ। এক নম্বর প্রশ্ন বলা হয়েছে যে x square is equal to 5 plus 2 root 6 এবং দুটি সমীকরণ দেওয়া রয়েছে a to the power 4 plus a square b square plus b to the power 4 is equal to 8 এবং a square plus a b plus b square is equal to 4। ক নম্বর প্রশ্নে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে 7x square minus x minus 116। তো আমরা প্রথমে এই উৎপাদকে বিশ্লেষণ সম্পন্ন করি। প্রশ্নটি তুলে নেওয়া হয়েছে। এবার উৎপাদকে বিশ্লেষণের যে নিয়ম, দুই পাশের পদ দুটির যে গুণফল মাঝখানের পদটাকে সেই হিসাবে ভাঙতে হবে, আবার এই দুটো পদের যোগফলও এই মাঝখানের পদের সমান হতে হবে। তো এই দুই পাশের 7 আর 7x square আর হচ্ছে মাইনাস 116 গুণ করে যা হয়, মাঝখানে যদি আমরা মাইনাস 29 আর প্লাস 28 নিয়ে ভাঙি তাহলেও এই তাদের গুণফল একই হয়। আবার মাইনাস 29x আর প্লাস 28x যোগ করলে মাইনাস এক্স হয়। তো এভাবে ভাঙার পর, নিয়ম অনুসারে ভাঙার পর এখন প্রথম দুইটা পদ থেকে একটা এক্স কমন নেওয়া যায়, তাহলে এখানে 7x minus 29 অবশিষ্ট থাকে। আর এরপর প্লাস 4 এখান থেকে কমন নেওয়া যায়, প্লাস 4 কমন নিলেও 7x minus 29 অবশিষ্ট থাকে। তো তাহলে এরপরে যদি আমরা এই 7x minus 29 common নিই তাহলে এখান থেকে এক্স আর প্লাস 4 অবশিষ্ট থাকে। তো এটাই হচ্ছে একের ক এর উৎপাদকে বিশ্লেষিত রূপ। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে x to the power 5 plus 1 by x to the power 5 এর মান নির্ণয় করো। এই ধরনের অঙ্ক আমরা আগেও সমাধান করেছি। এখানে x square plus x square is equal to 5 plus 2 root 6 এই মানটা দেওয়া আছে। এখান থেকে আমরা প্রথমে এক্স এর মান বের করব, তারপর 1 বাই এক্স এর মান বের করব। আমাদের উদ্দেশ্য হচ্ছে x square plus 1 by x square এবং x cube plus 1 by x কিউবের মান বের করা। এই দুটি মান বের করে আমরা যদি এই দুটি মান গুণ করি তাহলে আমরা স্কোয়ার আর কিউব এই দুটি গুণ করে x to the power 5 এর মান, অর্থাৎ প্রশ্নে যা বলা হয়েছে সেই মানটি আমরা পেয়ে যাব।
X square is equal to 5 plus 2 root 6 দেয়া আছে প্রশ্নে। আমরা এই 5কে ভেঙে 3 প্লাস 2 লিখতে পারি। এরপর 3কে √3 হোল স্কোয়ার লেখা যায়, আর এই 2টাকে √2 হোল স্কোয়ার। মাঝখানে 2 √6 ছিল, সেটাকে যদি ভেঙে 2 ইন্টু √3 ইন্টু √3 এভাবে √2 এভাবে লিখি, তো এই দুটো গুণ করে √6 হয়। আবার এটা সূত্রের ফরম্যাটে পড়ে, a square plus 2ab plus b square, তার মানে a plus b whole square. তাহলে দুপাশ থেকে এক্স স্কোয়ারটা বাদ দিয়ে বা বর্গমূল করে আমরা লিখতে পারি x is equal to √3 plus √2। এবার এখান থেকে আমরা 1 বাই এক্স এর মান বের করব। এক্স এর উপরে 1 নেওয়া হয়েছে, তাহলে এক্স এর যে মান তার উপরে 1 নিতে হবে। এবার এই লব আর হর একে আমরা √3 মাইনাস √2 দিয়ে গুণ করব। এটি এই √3 প্লাস √2 প্লাস আছে, তো আমি আগেও বলেছি যে এর বিপরীত চিহ্ন বিশিষ্ট রাশি দিয়ে গুণ করতে হবে। তো গুণ করলে উপরে 1-এর সাথে এটি গুণ করে √3 মাইনাস √2 আর নিচে a plus b into a minus b সূত্রানুসারে a square minus b square. তো এটি স্কোয়ার করলে এটা 3 হয়, স্কোয়ার রুট কেটে গিয়ে, আর এখানে 2, 3 মাইনাস 2 is equal to 1, তো নিচে 1 এর কোনো মূল্য নেই, তো আমরা লিখতে পারি √3 মাইনাস √2। এবারে আমরা x square plus 1 by x square মান বের করছি। এটির মান বের করতে গেলে x plus 1 by x এর মান প্রয়োজন। ইচ্ছা করলে এই x plus 1 by x এর মান আগে আলাদা করে বের করে নিতে পারো, x এর মান আর 1 বাই x এর মান যোগ করে। আমি সেটা আলাদা করে বের করিনি, এখানে এটার মান সরাসরি বসিয়ে হিসাব করব। তো এখানে a square plus b স্কোয়ারের সূত্র a plus b whole square minus 2ab, এখানে এই x x কেটে এখানে -2 থাকবে, আর এখানে x এর আর প্লাস 1 বাই x এর মান বসানো হয়েছে, plus 2 plus √2 minus √2 কেটে আমরা লিখতে পারি দুইটা √3 যোগ করে 2 √3 হয়, তার উপরে স্কোয়ার করলে 12, আর 12 থেকে 2 মাইনাস করে 10। এরপরে আমরা x cube plus 1 by x cube এর মান বের করব। তো সূত্র অনুসারে a plus b whole cube minus 3ab into a plus b মান বসানো হয়েছে, এখানেও তাই মাইনাস √2 প্লাস √2 এই দুই সাইড থেকে কাটা, তাহলে এখানে √3 √3 যোগ করে 2 √3, তার উপর যদি আমরা ঘন করি কিউব করি, 2 এর কিউব করলে 8 আর √3 এর কিউব করলে 3 √3, তারপরে মাঝখানে এই -3 ইন্টু এই ব্র্যাকেটের মধ্যে থেকে আমাদের 2 √3 থাকে। এবার 3 8 24 √3 থেকে 3 দুগুণা 6 √3 মাইনাস করলে 18 √3, এটা হচ্ছে x cube plus 1 by x কিউবের মান।
এবারে আমরা এই যে দুটি মান বের করলাম সেই মান দুটি গুণ করব, x square plus one by x square R x cube plus one by x cube. এটার মান হচ্ছে 10 আর এটার মান 18 √3। তো ডান পাশে এদের মানগুলো গুণ করলে 180 √3 হয়। আর বাম পাশে এই রাশি দুটোকে যদি গুণ করা হয়, এক্স স্কোয়ার সাথে এক্স কিউব গুণ করলে x to the power 5, x square R one by x cube গুণ করলে এক্স স্কোয়ার কেটে নিচে একটা এক্স অর্থাৎ ওয়ান বাই এক্স থাকবে। এরপরে এই এক্স স্কোয়ারের সাথে যদি আমরা দুঃখিত, এরপরে এই ওয়ান বাই এক্স স্কোয়ারের সাথে এক্স কিউব গুণ করলে এক্স স্কোয়ার কেটে একটা এক্স থাকবে, আর সবশেষে এই দুটি পদ গুণ করে one by x to the power 5, x to the power 5 আর এই plus one by x to the power 5 এর মান আমাদের বের করতে হবে। তো এই দুটোকে আমরা একসাথে লিখলাম, আর এই x plus one by x এটির মান এক্স এর মান √3 প্লাস √2 আর ওয়ান বাই এক্স হচ্ছে √3 মাইনাস √2। এই মানগুলো বসানো হয়েছে। এখান থেকে আমরা 2 √3 পাই। সেই 2 √3 এটাকে যদি আমরা ডান পাশে নিয়ে বিয়োগ করে দেই, 180 √3 থেকে 2 √3 মাইনাস 170 √3 হয়। তাহলে এটাই হচ্ছে এই x to the power 5 plus one by x to the power 5 এর মান। এরপর গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে দেখাও যে 8 into a to the power 4 minus b to the power 4 is equal to 24 √5। এটার জন্য উদ্দীপকে দুটি সমীকরণ দেওয়া আছে, একটা হলো a to the power 4 plus a square b square plus b to the power 4 is equal to 8 এবং a square plus a b plus b square is equal to 4। তা আমরা এই যে সমীকরণ দুটি উদ্দীপকে দেওয়া ছিল সেই সমীকরণ দুটি এখানে লিখে নিয়েছি। এরপর যে প্রথমের সমীকরণ সেখান থেকে হিসাব শুরু করি। এটিকে আমরা এইভাবে ভেঙে a square whole square 2 into a square b square এটা সূত্রে ফেলার জন্য এখানে আমরা 2 লিখলাম, প্লাস এটাকে বি স্কোয়ার ফর্মে। তো এখানে দেখো এ স্কোয়ার বি স্কোয়ার ছিল আর আমরা এখানে 2 a square b square লিখেছি। তো তাহলে একটা এ স্কোয়ার বি স্কোয়ার অতিরিক্ত লেখা হয়েছে, সেটা পরে মাইনাস করলাম, আর ডান দিকে যে 8 ছিল সেই 8। তো এখন এটা a square plus 2 a b plus b square, a plus b whole square সূত্রে পড়ে, এরপর মাইনাস এই এ স্কোয়ার বি স্কোয়ার এটাকে আমরা এ বি হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে এখন এই অংশটুকুকে এ ধরো, এ স্কোয়ার মাইনাস আর এটা হলো b square is equal to a plus b into a minus b. এখন এটির মান ওই যে দ্বিতীয় সমীকরণ যেটা দেয়া আছে সেই জিনিসটা, সেটার মান হচ্ছে 4 ইন্টু এই এটিকে একটু সাজিয়ে লেখা হয়েছে a square minus a b plus b square is equal to 8। তো এই 4টা ডান পাশে গিয়ে ভাগ হয়ে 4 দুগুণে 8 অর্থাৎ 2। তাহলে আমরা a square minus a b plus b square এর মান পেলাম। এখন উদ্দীপকে যে দ্বিতীয় সমীকরণটা দেয়া ছিল আর এখন আমরা যে সমীকরণটা বের করলাম, এই সমীকরণ দুটো যদি যোগ করা হয়, ইচ্ছা করলে তোমরা সমীকরণ নাম্বার দিয়ে নিতে পারো, যোগ করলে এখানে এই a b minus a b কেটে দিতে পারি, তাহলে এখানে 2a square আর এখানে 2b square, মাঝখানে প্লাস, এপাশে হচ্ছে 4 আর 2 6, এখান থেকে একটা 2 কমন নিয়ে a square plus b square হয়, 2টাকে ডান পাশে নিয়ে ভাগ করলে 6কে 2 দিয়ে ভাগ করে 3, তাহলে আমরা a square plus b square মান পেলাম 3। আবার এই সমীকরণ দুটোই যদি আমরা বিয়োগ করি, এখানে বিয়োগ করার কথা লিখে দিতে পারো, বিয়োগ করে, তাহলে এই নিচের রাশিগুলোর নিচের পদগুলোর চিহ্ন পরিবর্তন হয়ে এখানকার b square b square a square a square কেটে A B R A B যোগ করে 2ab হবে, ডান পাশে 4 থেকে 2 বিয়োগ করে 2, তাহলে a b is equal to এই 2টা ওই পাশে গিয়ে ভাগ হয়ে a b is equal to 1। এখন যেটি প্রমাণ করতে বলা হয়েছে তার বাম পক্ষ 8 into a to the power 4 minus b to the power 4। তো 4 পাওয়ারের তো আর কোনো সূত্র নেই, আমরা এটাকে স্কোয়ার ফর্মে নিয়ে ভাঙলাম, a square whole square b square whole square, তাহলে এটি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়ে a plus b into a minus b। A square plus b square এটির মান আমরা পেয়েছি 3, আর a square minus b square এটার মান বিভিন্নভাবে বের করা যায়, এটা সূত্রে পড়ে একটা a plus b into a minus b, কিন্তু সেই সূত্র দিয়ে যদি এটা হিসাব করতে যাই তাহলে আবার এ প্লাস বি এবং এ মাইনাস বি এই দুটোর মান আবার প্রয়োজন হবে। তো আমি এখানে কি করেছি, এটাকে এ মাইনাস বি যদি ধরে নেই, আমরা একটা সূত্র জানি, দেখো এরকম, আমি এই সাইডে লিখছি a minus b whole square is equal to a plus b whole square minus 4ab অনুসিদ্ধান্ত। তো তাহলে এখান থেকে আমরা লিখতে পারি a minus b is equal to এই স্কোয়ারটা পাশে এনে root over a plus b whole square minus 4ab। তো এই সূত্র অনুসারে এখানে আমি এই কাজটি করেছি, a square minus b square এটাকে এ ধরো, স্কোয়ার সহ এটাকে এ ধরো, মাইনাস বি স্কোয়ারটাকে বি ধরো, তাহলে এখানে a plus b whole square minus 4ab। এখন এই যে a square plus b square এটার মান তো আমরা আগে বের করেছি 3, তার উপরকার এ স্কোয়ার মাইনাস, আর এটাকে এ বি হোল স্কোয়ার লেখা যায়, এ বি এর মান হচ্ছে 1, 1 স্কোয়ার, 3 স্কোয়ার করলে হচ্ছে 9, আর এখানে গুণ করে এটা 4 হয়, 9 থেকে 4 মাইনাস করলে 5, তাহলে √5, আর বাইরে 3 8 24, তাহলে 24 √5। এটাই আমাদের ডান পক্ষ।
এরপরে 2 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ, এখানে দুটি দৃশ্যকল্প দেওয়া রয়েছে। দৃশ্যকল্প একে বলা হয়েছে যে a is equal to 2, b is equal to 3 and c is equal to 5। দৃশ্যকল্প 2-তে বলা হয়েছে যে y is equal to, এটি আসলে fx হবে, f of x, এখানে এফটা উঠেনি, 4x minus 7, 2x minus 4। এখন একটা সমীকরণ এখানে সমাধান করতে বলা হয়েছে। আমরা প্রথমে এই সমীকরণটি সমাধান করি, এরপর উদ্দীপকের সাথে সম্পর্কিত খ এবং গ এই দুটি প্রশ্নের সমাধান করব। তো ক নম্বর যে সমীকরণটি দেয়া আছে সেটি এখানে লিখে নেওয়া হয়েছে। এই ডান পাশের অংশটিকে আমরা ভেঙে এইভাবে করে লিখতে পারি, a by x minus a minus b plus a plus b, b by x minus a minus b। দেখো, এটি যদি আমরা লসাগু নেই তাহলে ওপরে এ প্লাস বি এই পূর্বের অবস্থায় ফিরে যাব। তো এটিকে ভেঙে তাহলে আমরা এভাবে লিখতে পারি। এখন দেখো যে সমীকরণের দুপাশে যে এ যুক্ত ওপরে লব যে দুটির এ রয়েছে সে দুটি ভগ্নাংশকে এক পাশে, আর যে দুটির উপরে বি রয়েছে সে দুটিকে এক পাশে নিয়ে এসেছি। এরপর দুই পাশে আলাদা আলাদাভাবে লসাগু করা হয়েছে। লসাগু করলে লসাগুকে এই হর দিয়ে ভাগ ভাগ করে ভাগফল যা হয় তার সাথে উপরের লব গুণ গুণ করে যা হয় সেটি লেখা হয়েছে, মাইনাস একই কাজ করা হয়েছে, একবারে এখানে হিসাবটা একবারে করে দেওয়া হয়েছে, সামনে মাইনাসের কারণে পরবর্তী চিহ্ন পরিবর্তন হবে, সেই জিনিসটা তোমরা খেয়াল রাখবা। ডান পাশেও একইভাবে লসাগু নিয়ে হিসাব করা হয়েছে। এখন এখানকার এই যে a x minus a x, a square minus a square কেটে এখানে শুধু মাইনাস এ বি থাকে, আর এদিকেও বি এক্স বি এক্স কাটা, plus b square minus b square কেটে এখানে প্লাস এ বি থাকে। তো এখন উভয় পক্ষকে যদি আবার আমরা এ বি দিয়ে ভাগ করি তাহলে এখানে -1 আর এই পাশে 1 থাকে। এবারে আর গুণন করা হলো, এই ওয়ানের সাথে এক্স মাইনাস এ গুণ করে এক্স মাইনাস এ, আর -1-এর সাথে গুণ করলে minus x plus b, x আর মাইনাস এক্সটা বাম পাশে এসে প্লাস এক্স হয়, এক্স এর সাথে এক্স যোগ করে 2x আর মাইনাস এ ও পাশে গিয়ে প্লাস এ হয়, এ প্লাস বি তাহলে লিখতে পারি। তো তাহলে x is equal to a plus b আর 2 এ পাশে এসে ভাগ, তাহলে এক্স এর মান হচ্ছে a plus b by 2। এটি এই ক নম্বর প্রশ্নের সমাধান। দুইয়ের খ নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে যে দৃশ্যকল্প 1 এর মান ব্যবহার করে, এরকম দেখতে পাচ্ছ যে লগ যুক্ত অনেক বড় একটা প্রশ্ন, এর মান নির্ণয় করো। বড় হলেও এটি আসলে খুবই পরিচিত একটা প্রশ্ন, 4.2-তে এই প্রশ্নটি রয়েছে এবং অনেকবার এটি বিভিন্ন বোর্ড পরীক্ষায়, স্কুলের বিভিন্ন পরীক্ষায় এটি বারবারই আসে। তো এখানে উদ্দীপকে a is equal to 2, b is equal to 3 R c is equal to 5 দেওয়া আছে। এই মানগুলো ব্যবহার করে এটি মান নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা এই এ বি সি এর যে মানগুলো দেওয়া আছে উদ্দীপকে সেগুলো লিখে নিয়েছি। এরপর প্রশ্নটা তুলেছি, প্রশ্নে এ বি সি এর মান বসানো হয়েছে, একই সাথে একটু হিসাবও করা হয়েছে। এখানে এই যে বি এর মান হচ্ছে 3, তারপরে 3 পাওয়ার আছে আর রুট ওভার পাওয়ার আছে। রুট ওভার পাওয়ার মানে হচ্ছে 1/2 পাওয়ার, তাহলে 3 আর 1/2 দুটো মিলে 3/2 পাওয়ার হয় গুণ করে। এখানে এ এর মান হচ্ছে 2, তার উপরে কিউব, এখানে এ সি দুটোর উপরে কিউব আছে, তো আমরা এ আর সি এর মান এটা গুণ অবস্থায় লিখে এখানে কিউব অর্থাৎ 3 পাওয়ার আর রুট ওভারের কারণে 1/2 পাওয়ার দুটো মিলে 3/2 পাওয়ার। একটু হিসেব সংক্ষেপ করেছি কারণ এটা খুবই পরিচিত অঙ্ক, আর এই অঙ্কটা আমি আমার কোনো একটা ভিডিওতে আগে আপলোড করেছি। নিচে এখানে এ বি সি এগুলোর মান বসানো হয়েছে। এরপর এই যে লগের যেটি আর্গুমেন্ট বা পাওয়ার, তার উপরে যেটি পাওয়ার আছে 3/2, এটাকে আমরা লগের সামনে নিয়ে এসে লিখতে পারি। একইভাবে এই 3টা লগের সামনে, এখানে 3/2টাকে লগের সামনে, আর 5 দুগুণে 10, নিচে 3 দুগুণে 6, আর এটা লগ 5 আছে, মাইনাস লগ 5। এই দুটো পদ থেকে যদি আমরা লগ কমন নেই তাহলে বিয়োগের জন্য মাঝখানে এই সংখ্যা দুটো ভাগ হয়ে যাবে 6/5। পরবর্তী লাইনে এই 6/5, 6কে 5 দিয়ে ভাগ করলে 1.2 হয়, লগ 1.2। আর এখানে আমরা 3/2 এই পদগুলো থেকে 3/2 কমন নিয়েছি। তো তোমরা বলতে পারো যে এখানে তো 3/2 নাই, 3 আছে, তো 3 থেকে কিভাবে 3/2 কমন নিব? কমন নেওয়া মানে তো আসলে ভাগ করা। তো ভাগ আমরা যে কোনো কিছু দিয়ে ভাগ করতে পারি, হয়তো সেটা পূর্ণ সংখ্যা হবে বা হবে না, কিন্তু ভাগ তো করা যায়। তো 3/2 যদি কমন নেই, এখানে লগ 3 অবশিষ্ট থাকে বা ভাগফল থাকে, আর 3কে 3/2 দিয়ে ভাগ করলে 2 হয়। তোমরা একটু ভাগ করে এভাবে দেখে নিতে পারো যে 3কে 3/2 দিয়ে ভাগ, তাহলে ভগ্নাংশের ভাগ করতে গেলে এভাবে গুণ চিহ্ন দিয়ে ভগ্নাংশটাকে উল্টিয়ে দিতে হয়। উল্টিয়ে দিলে এই যে 3 আর 3 কেটে শুধু 2 থাকে। তো তাহলে এই 3 থেকে 3/2 কমন নিয়ে এখানে 2 থাকলো, লগ 2, আর এখানে লগ 10। এখন এই পদগুলো থেকে যদি আমরা লগ কমন নেই তাহলে এখানে এই যে যোগের জন্য গুণ হয়ে যাবে, আর লগের সামনের সংখ্যাটা এটাকে আমরা এই 2 এর উপর পাওয়ার হিসেবে বিবেচনা করতে পারি, অর্থাৎ 2 স্কোয়ার। তাহলে এখানে 3 এই প্লাসের কারণে ইন্টু, আর 2 স্কোয়ার মাইনাসের কারণে ডিভিশন ভাগ 10। তাহলে এখানে হিসাব করে দেখো 3 আর 2 স্কোয়ার মানে হচ্ছে 4, 3 4 12, 12কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি 1.2 হয়, লগ 1.2। তাহলে ওপর নিচ থেকে আমরা লগ 1.2 যদি কেটে দিই তাহলে থাকছে 3/2। এই হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান। এরপরে দুইয়ের গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে দৃশ্যকল্প 2 থেকে দেখাও যে f of y is equal to x। তো দৃশ্যকল্প 2 এ দেয়া ছিল যে y is equal to, আমি বলেছিলাম যে এটি f of x হবে is equal to 4x minus 7 divided by 2x minus 4।
তো এখান থেকে আমরা প্রথমে এফ অফ ওয়াই এর মান বের করব। এই যে উদ্দীপকে যে এখানে এক্স দেওয়া আছে এটি আসলে এরকম এফ অফ এক্স হবে। তো দেখো f of x is equal to যদি 4x minus 7 by 2x minus 4 হয়, তাহলে f of y is equal to হবে হচ্ছে, চলক পরিবর্তন হয়ে গেছে, এক্স এর জায়গাতে ওয়াই, তো ডান পাশে যেখানে যেখানে এক্স ছিল সেখানে ওয়াই। এটি আমরা একটা সমীকরণ নাম্বার দিয়ে রাখলাম। এখন আবার দেখো y is equal to 4x minus 7 divided by 2x minus 4, উদ্দীপক থেকে আমরা এটা পাচ্ছি। এটি থেকে এখান থেকে আমরা এক্স এর মান বের করব ওয়াই এর মাধ্যমে। এটি প্রথমে আর গুণন করা হয়েছে। আর গুণন করে যেহেতু আমরা এক্স এর মান বের করতে চাই, এক্স যুক্ত যে পদগুলো রয়েছে সেগুলোকে এক পাশে নিয়ে আসা হয়েছে। এই যে 4x আর এই 2xy এ পাশে এসে মাইনাস, মাইনাস 7টা ওই পাশে গিয়ে প্লাস হয়, 7 মাইনাস 4y। তো এখান থেকে যদি আমরা একটা এক্স কমন নেই, 4 মাইনাস 2y থাকে। পরের লাইনে এই এক্স এর সাথে এই অংশটা গুণ অবস্থায় আছে, এটাকে ডান পাশে নিয়ে এসে আমরা ভাগ করে দিলাম। এখন এই এখান থেকে একটা মাইনাস কমন নিয়ে এটাকে আমরা 4y minus 7 লিখতে পারি। একইভাবে নিচেও একটা মাইনাস কমন নিয়ে 2y minus 4 লিখতে পারি। তাহলে ওপর নিচ থেকে মাইনাস যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে এক্স এর যে মানটা পাওয়া যাচ্ছে এটিকে 2 নম্বর সমীকরণ দিলাম। এখন 1 নম্বর সমীকরণে আমরা দেখেছিলাম যে f of y is equal to 4y minus 7 divided by 2y minus 4। X এর মানও আমরা দেখছি যে সেই একই। তো তাহলে 1 আর 2 এই দুটি সমীকরণ থেকে আমরা লিখতে পারি যে f of y is equal to x। এই হচ্ছে 2 নম্বর প্রশ্নের গ নম্বরের সমাধান। এরপরে তৃতীয় প্রশ্ন ক নম্বর, এখানে দুটি দৃশ্যকল্প আছে। তো ক নম্বরের জন্য উদ্দীপক প্রয়োজন নাই। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে যদি কোনো ধারার প্রথম n সংখ্যক পদের যোগফল n into n plus 1 হয় তবে ধারাটা নির্ণয় করো। তো n সংখ্যক পদের সমষ্টি হচ্ছে n into n plus 1। এই যে n সংখ্যক পদের যোগফল হচ্ছে n into n plus 1। তো n এর মান আমরা যত বসাবো এখানে ততগুলো পদের যোগফল পাওয়া যাবে। n এর মান যদি 1 বসাই তাহলে প্রথম পদের তো আর সমষ্টি হয় না, প্রথম পদটা একটা পদ, তো সেই ক্ষেত্রে এটা প্রথম পদই পাওয়া যাবে। তো n এর জায়গাতে 1 বসানো হয়েছে, বসিয়ে এটা হিসাব করে এখানে 2 হয়। তার মানে প্রথম পদটা হচ্ছে এই ধারার 2। n এর মান যদি 2 বসানো হয় তাহলে প্রথম দুই পদের সমষ্টি পাওয়া যাবে। সেই ক্ষেত্রে ওই n into n plus 1, সেখানে n এর মান 2 বসিয়ে হিসাব করে 6 হয়। একইভাবে n এর মান 3 বসিয়ে ধারাটার 3 পদের সমষ্টি বের করা হলো 12। তাহলে প্রথম পদটা হচ্ছে 2, প্রথম দুটি পদের সমষ্টি হলো 6, তো এখান থেকে যদি আমরা প্রথম পদটি বিয়োগ করি তাহলে দ্বিতীয় পদ পাওয়া যাবে। আবার এটা হলো প্রথম তিনটা পদের সমষ্টি আর 6 এটা হলো প্রথম দুইটা পদের সমষ্টি। এখান থেকে যদি 6 বিয়োগ করি তাহলে তৃতীয় পদটা পাওয়া যাবে। তো তিনটি পদ যদি জানি তাহলেই তো আমরা ধারাটা লিখতে পারি। তো সেই কাজটি এখানে করা হয়েছে, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, তিনটা পদ বের করা হয়েছে। সুতরাং ধারাটি হচ্ছে 2 + 4 + 6 + ... এবারে 3 নম্বর প্রশ্নের খ নম্বর বলা হয়েছে দৃশ্যকল্প 1 থেকে ধারাটির প্রথম 29 পদের যোগফল নির্ণয় করো। দৃশ্যকল্প 1-এ আমরা দেখতে পাচ্ছি যে বলা হয়েছে যে একটা সমান্তর ধারার 15তম পদ 81। ব্যাস, এতটুকু শুধু তথ্য দেয়া আছে যে একটা সমান্তর ধারার 15তম পদ হচ্ছে 81, 29 পদের যোগফল নির্ণয় করতে বলা হয়েছে। তো যেহেতু ধারা দেয়া নেই, আমরা প্রথমে সমান্তর ধারাটার প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি ধরে নিলাম। এখন দেওয়া আছে হচ্ছে ধারাটার 15তম পদ 81। আমরা এনতম পদের সূত্র জানি। এনতম পদের সূত্র অনুসারে 15তম পদ a plus n minus 1 অর্থাৎ 15 মাইনাস 1 এই ক্ষেত্রে into d is equal to 81। তো 15 থেকে 1 বাদ দিলে 14, তার সাথে ডি গুণ 14d, a plus 14d is equal to 81। তো আমাদেরকে বের করতে বলা হয়েছে ধারাটার এন সংখ্যক পদের যোগফল। সমান্তর ধারার এন সংখ্যক পদের যোগফলের সূত্র জানি আমরা, Sn is equal to n by 2 into 2a plus n minus 1 into d। তো আমাদের 29 পদের যোগফল বের করতে বলা হয়েছে, অর্থাৎ এন এর মান হচ্ছে 29, এন এর মান এন এর জায়গাতে 29 বসানো হয়েছে, 2a plus এখানে আবার এন এর জায়গাতে 29 মাইনাস 1 ইন্টু ডি। তো 29 থেকে 1 বিয়োগ করে 28 ইন্টু ডি। এখান থেকে আমরা একটা 2 কমন নিব, 2 কমন নিলে এখানে a plus 14d বাকি থাকে, এখানকার এই 2 আর 2 কেটে দিতে পারি, তাহলে বাইরে এই যে 29 থাকে, আর a plus 14d এটি আমরা যে এই যে আগে মান বের করেছিলাম a plus 14d is equal to 81, সেই মানটা এখানে বসিয়ে 29 আর 81 গুণ করে 2349। এই হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর, অর্থাৎ ধারাটার 29টি পদের সমষ্টি। এবারে দেখো তিনের গ নম্বর প্রশ্নটি বলা হয়েছে দৃশ্যকল্প 2 থেকে দেখাও যে a square b square c square into 1 by a cube plus 1 by b cube plus 1 by c cube is equal to a cube plus b cube plus c cube. দৃশ্যকল্প 2 এ বলা হয়েছিল যে a is to b is equal to b is to c, a R B এর অনুপাত আর বি আর সি এর অনুপাত সমান। তো এটি বইয়ের প্রশ্ন একটা, 11.1-এ আছে এই প্রশ্ন। বইটা হচ্ছে বেসিক জিনিস, তোমরা যদি বই খুব ভালো করে সমাধান করো তাহলে সৃজনশীল প্রশ্ন যেখান থেকেই আসুক না কেন অন্তত 90% সৃজনশীল প্রশ্ন তোমরা সমাধান করতে পারবে। তো এই জন্য বইটাতে সবসময় গুরুত্ব দিবে।
তো আসো যে এখানে উদ্দীপকে দেয়া ছিল যে A is to B is equal to B is to C, এখান থেকে আমরা লিখতে পারি A by B is equal to B by C, আর গুণন করলে B square is equal to AC, একটা মান তৈরি করে নিলাম। এখন প্রশ্ন যা আছে তার বাম পক্ষ তুলে নেওয়া হয়েছে। এখানে দেখো এই যে বি স্কোয়ার আছে, বি স্কোয়ারের জায়গাতে আমরা এসি লিখতে পারি, কারণ আমরা একটু আগে এই মানটা বের করেছি B square is equal to AC. তাহলে এই এ স্কোয়ার, এসি আর সি স্কোয়ার গুণ করলে এ কিউব আর সি কিউব লেখা যায়। এখন এই অংশের সাথে এই ব্র্যাকেটের অংশ যদি গুণ করে দেওয়া হয়, এর সাথে ওয়ান বাই এ কিউব গুণ করলে এ কিউব কেটে সি কিউব হবে। তারপর এই পদের সাথে ওয়ান বাই বি কিউব যদি গুণ করি, এখানে তো কিছু কাটা যায় না, ওপরে এ কিউব সি কিউব আর নিচে বি কিউব হয়, প্লাস ওয়ান বাই সি কিউবের সাথে যদি এই এ কিউব সি কিউব গুণ করা হয় তাহলে সি কিউব কেটে এ কিউব অবশিষ্ট থাকবে। এখন সি কিউব এটা থাকলো, লাস্টের এ কিউব এটাও থাকলো, এখানে মাঝখানে এসি হোল কিউব লিখতে পারি। পরবর্তী লাইনে এসি মানে হচ্ছে বি স্কোয়ার, আবার সেই একই মান, ওপরে কিউব আছে, তো বি স্কোয়ারের উপরে যদি আমরা কিউব দিই তাহলে b to the power 6 হয়, আর নিচে ছিল B cube, B to the power 6 R B cube যদি আমরা ভাগ করি তাহলে বি কিউব হয়। এখন একই জিনিস ভাগ করলে পাওয়ার বিয়োগ হয়, 6 থেকে 3 বিয়োগ করে 3 হয়। একটু সাজিয়ে লেখা হয়েছে, এই কিউবটা প্রথমে, এখান থেকে হিসাব করে বি কিউব আর এই সি কিউব শেষে। এটি আমাদের ডান পক্ষ। তাহলে এই ফৌজদারহাট ক্যাডেট কলেজের 3 নম্বর প্রশ্নের গ নম্বরটি সমাধান করলাম আমরা। শিক্ষার্থী বন্ধুরা, ফৌজদারহাট ক্যাডেট কলেজ চট্টগ্রামের বীজগণিতের অংশটি এখানেই শেষ হচ্ছে। এই ভিডিও থেকে তোমরা উপকৃত হয়ে থাকলে তোমাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি, আর তোমাদের মন্তব্য কামনা করছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।